আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। ইন্নাল হামদুলিল্লাহ ওয়াহদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি ওয়া মালা। প্রিয় দিন ভাই ও বোনেরা, কাছে ও দূরের দেশ ও প্রবাসের যারা দেখছেন আমাদের সালাফদের দীপ্ত বাণী এই পর্বে, আজকের এই পর্বের বিষয় সময় মূল্য। আমরা যারা জীবনে সাকসেস হতে চাই, খুব ভালো উন্নত জীবন গঠন করতে চাই এবং এই উন্নত জীবন, সুখময় জীবন দুনিয়া এবং পরকালে যদি চেষ্টা করতে পারি, এইটা প্রত্যাশা করি, তাহলে সবচাইতে যে বৈশিষ্ট্যটা আমাদের অর্জন করতে হবে সেটি হলো কি? সময়ের মূল্য, সময়কে কাজে লাগানো। এই সময়ের মূল্য এতই গুরুত্ব, যার কারণে আল্লাহ তাআলা বলেছেন একটি ছোট্ট সূরায় বলেছেন, ওয়াল আসরে, সময়ের কসম, ইন্নাল ইনসান লাফি খুসরি, সকল মানুষ ক্ষতিগ্রস্ত। এই সময় গুরুত্ব দিয়ে আল্লাহ তাআলা কিন্তু শপথ করে বলেছেন। তবে যারা ঈমান আনবে, সৎ কাজ করবে, হকের দাওয়াত দিবে, সবর করবে, এই চারটি গুণ যারা রক্ষা করে চলবে তারা কিন্তু ক্ষতিগ্রস্ত হবে না। তারা সত্যিকারই দুনিয়াতেও সফল, পরকালেও সফল। এটি পবিত্র কোরআন সূরা আসরের শিক্ষা এবং এটি দাবি। কিন্তু আপনাদেরকে আমরা বলতে চাই, ইযাআতুল ওয়াক্ত, সময়ের মূল্যের বিপরীতে যদি সময়কে নষ্ট করি, সময়কে নষ্ট করা এটি সবচাইতে জীবনের সফলতার বাধা। এটি আমাদের বুঝতে হবে, বাস্তব কথা। এটি আমার বক্তব্য শুধু তাই নয়, আমাদের সালাফদের ইমাম ইবনুল কাইয়িম রাহিমাহুল্লাহ তার আল ফাওয়াইদ কিতাবের চারশত আটান্ন পৃষ্ঠায় তিনি এভাবে ব্যক্ত করেছেন, চমৎকার আমাদের জন্য সিহা। তিনি বলেছেন, ইদাআতুল ওয়াক্তি, সময়কে নষ্ট করা, সময়ের মূল্য না বোঝা, সময় আপনার খেয়াল খুশি অনুযায়ী আপনার অলসতায়, আপনার অজানায় বিভিন্নভাবে আপনার মূল্যবান সময়কে নষ্ট করে দিচ্ছেন। এই এই মূল্যবান সময় নষ্ট করে দেওয়াটা কত ভয়ঙ্কর জানেন? আশাদ্দু মিনাল মাউত, আল্লাহু আকবার, মৃত্যুর চাইতেও কঠিন, ভয়াবহ, মৃত্যুর চাইতেও ভয়াবহ এই সময়ের নষ্ট করা। আজকে আমরা ছাত্র যারা, আমরা যারা রয়েছি, আমরা কিন্তু সত্যিকার সময়ের মূল্য বুঝি না। সময় আমাদের জীবনটাকে এমনভাবে নষ্ট করে দেবে, এমনভাবে আপনাকে ক্ষতিগ্রস্ত করবে যে আপনি বুঝতেই পারবেন না, মৃত্যুর চাইতেও ভয়ঙ্কর হয়ে যাবে। কেন সময়ের নষ্ট করা মৃত্যুর চাইতে ভয়ঙ্কর কেন? লিআন্না ইদাআতাল ওয়াক্তি, কেননা সময় যদি নষ্ট করেন, সময় যদি আপনি যথাযথ ব্যবহার না করতে পারেন, তাহলে কি হবে? তাকতাউকা আনিল্লাহ ওয়া আদ-দারিল আখিরাহ, অর্থাৎ সময় যখন চলে যাবে তখন আপনার সাথে আল্লাহর যে বান্দা এবং আল্লাহর যে সম্পর্ক গড়ার সুযোগ ছিল, এই সুযোগ থেকে আপনি বিচ্ছিন্ন হয়ে যাবেন। এই সময় আপনাকে আল্লাহ থেকে বিচ্ছিন্ন করে দেবে। এক, দুই, ওয়াদ্দারিল আখিরা, এবং পরকাল থেকেও আপনাকে বিচ্ছিন্ন করে দিবে। অর্থাৎ পরকালে আপনি সেদিন সুখময় জান্নাত থেকে বঞ্চিত হবেন, পরকালেও আপনি হতাশাগ্রস্ত হবেন। কেননা আপনি দুনিয়াতে আল্লাহর সাথে সম্পর্ক রক্ষা করতে পারেন নাই, আল্লাহর দাবি তার ইবাদত বাস্তবায়ন করে আল্লাহর দাবি বাস্তবায়ন করতে পারেন নাই। কারণ আপনি মনে করেছেন যে আমি সময় পাবো, আগামীতে আমি কাজে লাগাবো, আগামীতে আমি সালাত ধরবো, আমি ইত্যাদি কাজগুলো করব। কিন্তু আপনার সময় ঘুমিয়ে অলসতায় চলে যাচ্ছে। আর এই দিক থেকে এই সময় নষ্ট করার ফলে আল্লাহর সাথে সম্পর্ক গড়া এবং পরকালের জন্য জীবন গঠন করা, এটি সব কিছু থেকে আপনার বিচ্ছিন্ন ঘটে দিবে। আর মৃত্যু, ওয়াল মাউত একটা ওকা আনি দুনিয়া ওয়া আহলিহা, আর মৃত্যু আপনার কি করবে? দুনিয়া থেকে বিচ্ছিন্ন ঘটাবে এবং দুনিয়ার যে অবস্থানগুলো ছিল সেগুলো থেকে আপনার বিচ্ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যাবেন। তাহলে দেখা যাচ্ছে যে শুধুমাত্র স্বাভাবিক যদি মৃত্যু হয়, আমি একজন সৎ ভালো সময়ের সময়ের আমি অনুযায়ী কাজ করি, যথাসময় আমি মূল্যায়ন করে আমার জীবনকে অতিবাহিত করি, আর আমার মৃত্যু হয়ে গেল, যেহেতু আমার প্রত্যাশা ছিল পরকালে নাজাত পাওয়া, আল্লাহর ইবাদত করতাম, আমি সময় নষ্ট করতাম না, তাহলে আমার এই মৃত্যু কেমন হবে? এ মৃত্যু আমাকে দুনিয়া থেকে বিচ্ছিন্ন ঘটাবে ঠিক, কিন্তু পরকালে আমার জন্য ইনশাআল্লাহ নাজাত, জান্নাত অবশ্যই আমরা পাওয়ার প্রত্যাশা করি এবং পাবেন ইনশাআল্লাহ। আল্লাহ চাইলে আপনার জান্নাত দান করবেন এবং আপনি মুক্তি পাবেন। কিন্তু আপনি দুনিয়াতে জীবন্ত থাকা অবস্থায় আপনি হতগ্রস্ত, আপনি যে লাঞ্ছিত, আপনি বিপদগ্রস্ত হচ্ছেন, যে সময় নষ্ট করার ফলে আল্লাহ থেকে এবং পরকাল থেকে আপনি বঞ্চিত হচ্ছেন। এজন্য আসুন, ইদাআতুল ওয়াক্ত, সময়কে নষ্ট করা, এটি আমাদের দ্বারা কখনোই যেন না হয়। আমরা প্রতিটি মুহূর্তকে আমরা রুটিন মাফিক ভাবে আমরা চলার চেষ্টা করব। এজন্য আজকের এই সালাফদের এই নসিহা থেকে আমরা শিক্ষা নেব, সময়ের মূল্য আমরা দেব, সময় নষ্ট করা অমূল্যায়ন থেকে আমরা সতর্ক চলব। আল্লাহ তাআলা আমাদেরকে যথাযথ সময়ের ব্যবহার করার তৌফিক দান করুন। আমিন। ওয়াসসালামু আলা নবী। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।